তুরস্কের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আসছে এক নতুন অধ্যায়। যুক্তরাজ্যের সঙ্গে ৮ বিলিয়ন পাউন্ডের সামরিক চুক্তিতে ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কিনছে আঙ্কারা। আধুনিক এই মাল্টিরোল জেট যুক্ত হলে ন্যাটোর পূর্ব ফ্রন্টে আরও শক্তিশালী অবস্থান গড়ে তুলবে তুরস্ক। নিজেদের বহরে থাকা F-6 যুদ্ধবিমানগুলো ধীরে ধীরে কার্যক্ষমতা হারাতে শুরু করায় ২০২৩ সাল থেকে যুক্তরাজ্যের সঙ্গে ইউরোফাইটার কেনার আলোচনা শুরু করে তুরস্ক। অন্যদিকে দেশটির নিজস্ব পঞ্চম প্রজন্মের KAN যুদ্ধবিমান এখনও পরীক্ষামূলক পর্যায়ে থাকায় তা কার্যকর হতে আরও কয়েক বছর সময় লাগবে। ফলে তাৎক্ষণিকভাবে আকাশ প্রতিরক্ষার সক্ষমতা ধরে রাখতে আঙ্কারা ইউরোপের আধুনিকতম এই ফাইটার জেটটি বেছে নেয়। চুক্তির আওতায় প্রথম ধাপে তুরস্ক, কাতার ও ওমান থেকে ১২টি ব্যবহৃত টাইফুন যুদ্ধবিমান সংগ্রহ করবে। পরবর্তী ধাপে যুক্তরাজ্য সরাসরি সরবরাহ করবে নতুন প্রজন্মের টাইফুন জেট। এই ধাপে ধাপে সরবরাহ নিশ্চিত করলে তুরস্ক দ্রুত তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন প্রযুক্তি এবং সক্ষমতা যুক্ত করতে পারবে বলে আশা করা হচ্ছে। স্থানীয় সময় সোমবার আঙ্কারায় প্রেসিডেন্ট ভবনে অনুষ্ঠিত হয় চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান। এতে স্বাক্ষরিত হয় মোট ৮ বিলিয়ন পাউন্ড মূল্যের সামরিক সমঝোতা, যার আওতায় যুক্তরাষ্ট্র তুরস্ককে ২০টি ইউরোফাইটার টাইফুন সরবরাহ করবে। উপস্থিত ছিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ইউরোপীয় নির্মাতা BAE systems, Airbus এবং লিওনার্দো যৌথভাবে তৈরি করছে এই অত্যাধুনিক মাল্টিরোল জেট। আকাশযুদ্ধে দ্রুত গতি, নির্ভুল লক্ষ্যভেদ এবং বহুমুখী অস্ত্র বহনের ক্ষমতার জন্য ইউরোফাইটার টাইফুনকে বিশ্বের অন্যতম আধুনিক যুদ্ধবিমান হিসেবে বিবেচনা করা হয়। চুক্তি স্বাক্ষরের পর প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, এই সমঝোতা দুই দেশের কৌশলগত অংশীদারিত্বের নতুন প্রতীক। তিনি আরও জানান, তুরস্ক এবং যুক্তরাজ্য এখন তাদের মুক্ত বাণিজ্য চুক্তি হালনাগাদ করছে এবং জ্বালানি এবং প্রতিরক্ষা খাতে যৌথ বিনিয়োগের নতুন সম্ভাবনা খুঁজছে। অন্যদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, এই প্রকল্প যুক্তরাজ্যের প্রতিরক্ষা শিল্পে নতুন প্রাণ আনবে। এর মাধ্যমে দেশটিতে প্রায় ২০,০০০ নতুন কর্মসংস্থান তৈরি হবে। তিনি এই উদ্যোগকে শুধু নিরাপত্তা নয়, অর্থনৈতিক ক্ষেত্রেও এক বিশাল অগ্রগতি হিসেবে বর্ণনা করেন। তুরস্কের এই পদক্ষেপকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। তাদের মতে, ইরান, সিরিয়া এবং লেবাননে ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর মধ্যপ্রাচ্যের উত্তেজনা বেড়ে গেছে, যা আঙ্কারা প্রশাসনকে আরও সতর্ক করছে। তাই ইউরোফাইটার কেনা কেবল প্রতিরক্ষা চুক্তি নয়, বরং একটি কৌশলগত বার্তা। তুরস্ক তার আকাশসীমা রক্ষায় কোনো আপোষ করবে না। নিরাপত্তা বিশেষজ্ঞদের ধারণা, এই চুক্তি কার্যকর হলে ন্যাটোর পূর্ব ফ্রন্টে তুরস্কের ভূমিকা আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। একই সঙ্গে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতার নতুন সেতুবন্ধন তৈরি হবে।
আন্তর্জাতিক রাজনীতিতে ক্রমবর্ধমান অনিশ্চয়তার সময়ে তুরস্কের এই পদক্ষেপ শুধু সামরিক নয়, অর্থনৈতিক এবং কূটনৈতিকভাবে দেশটির প্রভাব বাড়াবে বলে মনে করছেন পর্যবেক্ষকরা।